ডাক্তারবাবুর সঙ্গে বিয়েটা করছি না, তবে জীবনে একটা প্রেম আছে। এই মুহূর্তে সেটা নিয়ে কথা বলার মতন জায়গায় পৌঁছায়নি। গত সেপ্টেম্বরে এক সাক্ষাৎকারে প্রেমিককে নিয়ে প্রশ্ন করাতে এমনই উত্তর দিয়েছিলেন ritabhari chakraborty. অর্থাৎ মনোবিদ তথাগত চট্টোপাধ্যায়ের সঙ্গে প্রেম ভাঙার গুঞ্জনে শিলমোহর দিয়েই দিয়েছিলেন তিনি। একই সঙ্গে নতুন প্রেমেও যে পড়েছেন সে কথাও জানিয়ে দিয়েছিলেন ঋতাভরী। তবে ঋতাভরীর এই প্রেমিকটা কে? তবে এবার bahurupi র ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে উপস্থিত হয়ে ঋতাভরী জানিয়েছিলেন যে প্রেমিকের জন্মদিন আর ট্রেলার লঞ্চের অনুষ্ঠান একই দিনে পড়ে গেছে। মুম্বাই যাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত জন্মদিনের সেলিব্রেশনটা বাতিল করে কলকাতায় থেকে যান তিনি। তখনই বোঝা যাচ্ছে যে ঋতাভরীর এই প্রেমিক মুম্বাইয়ের বাসিন্দা, তবে তিনি কে তখনও জানা যায়নি। অবশেষে প্রেমিকের সঙ্গে সকলের আলাপ করিয়ে দিলেন অভিনেত্রী। দীপাবলি উপলক্ষে প্রেমিকের পাশে বসে সেলিব্রেশনের ছবি দিলেন ritabhari chakraborty. প্রথম ছবিতেই দেখা গিয়েছে তার প্রেমিককে। আরও একটি ছবিতে দীপাবলির জন্য ঘর সাজাতে দেখা যাচ্ছে ঋতাভরীকে ভালোবাসার মানুষটির সঙ্গে। তবে কে ইনি, চেনেন কি? ইনি হলেন সুমিত আরোরা। ঋতাভরীর ভালোবাসার এই মানুষটি পেশায় হচ্ছে লেখক এবং পরিচালক। আরও খোলসা করে বললে বলা যায় যে খোদ কিং খান অর্থাৎ শাহরুখ খানের জওয়ানের সংলাপ লিখেছেন এই সুমিত আরোরা। নিজের সোশ্যাল মিডিয়াতে বাদশা শাহরুখের সঙ্গে পরিচালক অ্যাটলির সঙ্গে ছবিও পোস্ট করে রেখেছেন সুমিত। না, সুমিত যে বাঙালি নন তার আরোরা পদবি স্পষ্ট করে দেন তিনি পাঞ্জাবি। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ থেকেই সুমিত আরোরা নানান পোস্টে কমেন্ট করতে দেখা যাচ্ছিল ঋতাভরীকে। কখনো লিখেছেন তুমি আমার হিরো, কখনো লিখেছেন বেবি। এখন সময় বলবে যে এই সম্পর্কটা কবে বিয়ে পর্যন্ত এগোবে।